সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলেই অবগত আছেন, এখন কিন্তু প্রায় তিন মাসেরও তিন মাসের কাছাকাছি কিন্তু হয়ে গেছে, ময়নার আসামি কিন্তু এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি। তবে ময়নার বাবার সাথে কথা বলে আমরা যতটুকু জানতে পেরেছি, ময়নার বাবা কিন্তু আরো প্রায় আট দশ দিন আগে কিন্তু আমাদেরকে একটি তথ্য দিয়েছিলেন যে ময়নার যে প্রকৃত আসামি পঁচানব্বই পার্সেন্ট কিন্তু শনাক্ত হয়েছে। তবে এখনো পর্যন্ত কিন্তু ময়নার আসামি পুরোপুরিভাবে শনাক্ত হয়নি। তবে যেহেতু পঁচানব্বই পার্সেন্ট শনাক্ত হয়ে গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু আশা রাখবো যে বিজ্ঞ প্রশাসন কিন্তু ময়নার আসামিকে গ্রেপ্তার করবে। তবে এখানে আরেকটি কথা, সেটি হলো আমরা প্রায় আট দশ দিনেরও বেশি সময় হয়ে গিয়েছে ময়নার বাবার থেকে শুনতে পেলাম যে ময়নার আসামি পঁচানব্বই পার্সেন্ট শনাক্ত হয়েছে, এরপরে কিন্তু আর কোনো তেমন আপডেট পাওয়া যাচ্ছে না। তবে বিজ্ঞ প্রশাসন কিন্তু আপনারা জানেন শুরু থেকেই এখনো পর্যন্ত কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। তো আমি বিজ্ঞ প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান রাখবো, যেহেতু ময়নার আসামি পঁচানব্বই পার্সেন্ট শনাক্ত হয়েছে, আপনারা আর একটু খতিয়ে খতিয়ে দেখুন যাতে খুব দ্রুত ওই ময়নার আসামিকে গ্রেপ্তার সম্ভব হয়। তবে ময়নার আসামি যদি গ্রেপ্তার হয়, সেই ক্ষেত্রে জাতির পক্ষ থেকে আমি বলবো এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি যেন ব্যবস্থা করা হয়, এদের যেন উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হয়, যে শাস্তি দেখে যেন পুরা বাঙালি জাতি যেন পুলিশ প্রশাসনের পুরো ব্যাপকভাবে আস্থা রাখতে পারে যে অন্যায় অপরাধ করলে বাংলার জমিনে বাংলার যে শাসন বিধান রয়েছে সেটি কিন্তু বিন্দুমাত্র কিন্তু আসামিদেরকে কিন্তু প্রশ্রয় দিচ্ছে না, এরকম যেন একটা রায় শোনানো হয়। আসলে দেখেন, ময়নার আসামি হোক বা যে কোনো আসামি হোক, আমরা কিন্তু অনেক সময় বিভিন্নভাবে শুনি যে অমুক আসামির এই শাস্তি হয়েছে সেই শাস্তি হয়েছে, কিন্তু এটা কিন্তু শোনা পর্যন্ত কিন্তু সীমাবদ্ধ রয়ে গিয়েছে। এই শাস্তিগুলো কিন্তু আমরা প্রকাশ্য দিবালোকে কিন্তু দেখতে পাচ্ছি না। যদি প্রকাশ্য দিবালোকে এদেরকে যদি ইসলামী শরিয়া আইন মোতাবেক যে শাস্তির বিধিবিধান রয়েছে, যদি এইরকম যদি বিধান যদি বাংলার জমিনে যদি কায়েম হয়, ইসলামী বিধান বা শরিয়ার বিধান যদি কায়েম হয়, পাবলিক প্লেসে এসে বা জনসম্মুখে এসে যদি এই শাস্তিগুলো প্রদান করা হয়, তাহলে আমি বলবো পুরা জাতি কিন্তু শাস্তি শাস্তিটা কিন্তু স্বচক্ষে দেখবে, স্বচক্ষে দেখে কিন্তু তারা এটি কিন্তু উপলব্ধি করবে এবং এইরকম অন্যায় অপরাধ জুলুম কিন্তু করার সাহস কেউই রাখবে না। যারা অন্যায় অপরাধ করছে তারা কিন্তু সরে যাবে, তারা কিন্তু তাদের জায়গায় জায়গা থেকে কিন্তু ভালো হয়ে যাবে। তো পরিশেষে এই এই যে দেখেন ময়নার আসামি পঁচানব্বই পার্সেন্ট যে শনাক্ত হয়েছে, আর কিন্তু অল্প কিছুটা অর্থাৎ পাঁচ পার্সেন্ট বাকি রয়েছে, এরকমটি আমরা শুনতে পেয়েছিলাম। তো বিজ্ঞ প্রশাসন যেন খুব দ্রুত, আপনারা শুরু থেকেই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, তো আপনারা আর একটু খতিয়ে দেখুন, ময়নার আসামিকে দ্রুতই গ্রেপ্তার করুন, এই আশাবাদ ব্যক্ত রাখছি। আসলে দেখেন এই যে ময়নার ময়নাকে যে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো, তার যে মসজিদের ছাদে রেখে আসার পরিপ্রেক্ষিতেই কিন্তু বিজ্ঞ প্রশাসন, পুলিশ প্রশাসন কিন্তু ইমাম এবং মুয়াজ্জিমকে কিন্তু গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করে নিয়ে পরে বেশ কয়েকটা টিম কিন্তু তাদের সিআইডি আছে, পুলিশ আছে, আরো যে টিমগুলো রয়েছে তারা কিন্তু তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে, তাদের ফিঙ্গার নিয়েছে, তাদের ডিএনএ রিপোর্ট টেস্ট করেছে। এখান থেকে কিন্তু তাদের বিরুদ্ধে কিন্তু কোনো প্রমাণ পায়নি। আবার ওই জায়গায় থেকে কিন্তু আলেম সমাজ ওনারা কিন্তু একটা মানববন্ধনও করেছিল যে ইমাম এবং মুয়াজ্জিম যদি অপরাধী বলে সাব্যস্ত না হয় তাহলে যেন তাকে সসম্মানে মুক্তি দেওয়া হয়। তো ইমাম মুয়াজ্জিম ওনারা খুবই সম্মানী মানুষ, ওনারা যেন ওনারা কিন্তু ইসলামের দিক নির্দেশ প্রদান করে থাকে, ওনাদের থেকেই কিন্তু আমরা ইসলাম সম্পর্কে জানতে পাই। তো বাংলাদেশ একটি ইসলামিক কান্ট্রি হিসাবে ওনাদের কিন্তু সম্মানের কোনো কমতি নাই, ওনারা কিন্তু খুবই সম্মানী মানুষ, সকলেই জানেন। তো পুলিশ প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান রাখবো, যদি ওনারা যদি অপরাধী বলে সাব্যস্ত না হয় সেক্ষেত্রে তাদেরকে যেন খুব দ্রুতই যেন জামিনের ব্যবস্থা করা হয়। ময়নাকে কেন্দ্র করে ময়নার মা এবং চাচাকে যে প্রেমের মিথ্যা অপবাদটি দেওয়া হয়েছিল, এটাকেই কেন্দ্র করে কিন্তু পুলিশ প্রশাসন ময়নার মা এবং চাচাকেও কিন্তু গ্রেপ্তার করে নিয়ে গিয়েছিল, এটা কিন্তু সকলেই জানেন। তো ময়নার মা এবং চাচাকে নিয়েও কিন্তু একইভাবে জিজ্ঞাসাবাদ, ডিএনএ, ফিঙ্গার রিপোর্ট এগুলো কিন্তু নিয়েছিল, সেখান থেকেও কিন্তু কোনো কুলু পায়নি। সেক্ষেত্রে ওনারা কিন্তু এখানে কোনো প্রেমের সম্পর্কে যে ছিল এটা কিন্তু কোনো ভিত্তি নেই, ভিত্তি নেই, এর কোনো কিন্তু প্রমাণ নেই। বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে যারা এগুলা নিয়ে কথা বলেছিলেন বা আমরা যতটুকু জানতে পেরেছিলাম এটা কিন্তু মিথ্যা বলে প্রমাণিত হয়েছে। তো আমরা যার যার জায়গা থেকে মিথ্যা অপবাদ যেন না ছড়াই, আসলে না না জেনে যদি কোনো মিথ্যা অপবাদ ছড়ানো হয় সেক্ষেত্রে কিন্তু এটা এটি কিন্তু একটি ইসলামী শরিয়ার আইন অনুযায়ী কিন্তু এটি কিন্তু বিশাল একটি গুনাহের কিন্তু ব্যাপার স্যাপার হয়ে দাঁড়ায়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যদি এটা যদি ময়নার মা এবং চাচার যদি প্রেমের সম্পর্ক প্রকৃতই যদি এর কোনো ক্লু বা ভিত্তি না থেকে থাকে তাহলে আমরা কেউ যেন এগুলা নিয়ে আর গুজব না ছড়াই। তবে যদি এটার যদি তদন্ত চলছে, যদি এটা প্রমাণিত হয় সেক্ষেত্রে আমরা কিন্তু এটা নিয়ে আলোচনা করব এবং এরও কিন্তু একটা বিচারের দাবি করব। ইমাম মুয়াজ্জিম যদি গ্রেপ্তার, ইমাম মুয়াজ্জিমও যদি অপরাধ করে থাকে, অপরাধী সবই সমান, হোক সে ইমাম মুয়াজ্জিম হোক সে শিক্ষক বা যে কেউই হোক, যদি এরাও যদি অপরাধ করে থাকে সেক্ষেত্রে আমরা তাদেরও কিন্তু শাস্তির দাবি করব। তো একটাই কথা বলছি যে যদি এখনো পর্যন্ত অনেক তদন্ত হয়েছে, এখনো পর্যন্ত যেহেতু কোনো কুলু পাওয়া যায়নি, সেক্ষেত্রে আমি বলবো যে ওনাদেরকে যেন সসম্মানে মুক্তির ব্যবস্থা করা হয়। আসলে দেখেন এই আসামিগুলো, অনেক আসামি যারা বাহিরে ঘোরাফেরা করছে অপরাধ করার পরেও, যেমন ময়নার যদি আসামির কথা বলে থাকি, দেখেন প্রায় তিন মাস সময় হয়ে গিয়েছে ময়নাকে অসামাজিকভাবে যে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার পরে কিন্তু তারা কিন্তু বাংলার জমিনে ঘোরাফেরা করছে। এমনও তো হতে পারে ওই আসামিগুলোর ভিতর থেকে যে শাস্তির একটা ভয় রয়েছে সেটা কিন্তু কেটে গেছে, বা ওনারা তো এখন যেহেতু ওনারা কিন্তু মানুষরূপী পৈশাসিক কিন্তু মানুষ, ওনারা মানুষের মনুষ্যত্ব যদি ওনাদের ভিতরে থাকতো তাহলে কিন্তু একটা মানুষকে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারতো না। সেক্ষেত্রে ওনাদের মধ্যে মানও নেই, হুশও নাই আমি বলবো, এই জন্য কিন্তু ওনারা মানুষ নেই। আর মানুষের জায়গা থেকে সরে গিয়ে কিন্তু ওনারা কিন্তু অসামাজিকভাবে কিন্তু এই ময়নাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। তো ওনারা কিন্তু মানুষ নেই, তারপরে ওনারা কিন্তু পৈশাচিকভাবে রূপান্তরিত হয়ে গিয়েছে। ওনারা যদি বাংলার জমিনে মুক্তভাবে ঘোরাফেরা করে তাহলে কিন্তু ওনার ওনাদের থেকে কিন্তু জাতি ভালো কিছু পাবে না বলে মনে হচ্ছে। ওনারা কিন্তু আরো যে এই তিন মাসের ভিতরে যে আরো অকারেন্স করে নাই, আর এর কিন্তু কোনো ওইভাবে কিন্তু বলা যাবে না। ওনারা কিন্তু এখনো যে এই বাংলার জমিনে ঘোরাফেরা করছে, ওনারা কিন্তু অন্যায় অপরাধের সাথে সম্পৃক্ত থাকতে পারে। তো সেই সুবাদে এই সমস্ত বড় বড় অপরাধী যারা আছে, যারা বড় বড় ক্রাইম রয়েছে, তাদেরকে যেন দ্রুত আইনের আওতায় আনা হয়। শুধু ময়নার আসামি যে এরকমটি নেই, হাজার হাজার মামলা রয়েছে, হাজার হাজার কিন্তু এই সমস্ত অসামাজিকভাবে মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, দিয়ে কিন্তু বাংলার জমিনে মুক্তভাবে ঘোরাফেরা করছে। এদেরকে যেন দ্রুত আইনের আওতায় আনা হয়, এদেরকে যেন শাস্তির ব্যবস্থা করা হয়। আরেকটি বিষয় যদি বলি, এই বগুড়ার শতাব্দী ফিলিং স্টেশনের যে ইকবালকে যেভাবে অসামাজিকভাবে থেকে বিদায় করে দিয়েছিল সেই রতন, ওকে কিন্তু মানুষ বলা যায় না। যদি মনুষ্যত্ব থাকতো, যদি বিবেক বুদ্ধি থাকতো, তাহলে কিন্তু অসামাজিকভাবে এই রতনকে, ইকবালকে কিন্তু দুনিয়া থেকে বিদায় করে দিতে পারতো না। তো এই রতন, বিজ্ঞ প্রশাসনকে ধন্যবাদ না জানালে নয়, ধন্যবাদ জানাচ্ছি যে এই রতনকে কিন্তু একদিনও পার হতে দেয়নি। বিজ্ঞ প্রশাসনের ডিবি টিম কিন্তু কালিয়াকৈর থেকে, গাজীপুরের কালিয়াকৈর থেকে কিন্তু গ্রেপ্তার করে বের করে ফেলেছে, কিন্তু একদিনের মধ্যেই কিন্তু বের করে নিয়ে গেছে। তো এখন প্রায় এক মাসেরও মনে হয় বেশি সময় হয়ে গিয়েছে এই এই রতন ইকবালকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। কিন্তু এই রতনের যেভাবে দুনিয়া থেকে ইকবালকে বিদায় করে দিয়েছে, এর সিসিটিভি ফুটেজে যে রেকর্ডটি হয়েছে এটাই সমস্ত জাতি জানে, প্রশাসন জানে, সকলেই কিন্তু জানে। এরপরেও কেন এখনো পর্যন্ত রতনের কোনো রায় আমরা শুনতে পেলাম না? এটি বিজ্ঞ প্রশাসনের কাছে একটি আকুল আবেদন থাকবে, এর যেন এটি যেহেতু প্রমাণ হয়ে গিয়েছে, সেক্ষেত্রে তো এটি নিয়ে আর আমার মনে হয় সময় লিঙ্গার করা এটা খুব একটা ভালো বলে মনে হচ্ছে না। একে যেন খুব দ্রুতই যেন এর যে শাস্তির বিধান রয়েছে, শাস্তি যেন এর একে প্রয়োগ করা হয় এবং এটা যেন কার্যকর করা হয়। দেখেন আসিয়ার যে অপরাধী হিটু শেখ আসিয়াকে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দিল, এই হিটু শেখের কিন্তু হিটু শেখ কিন্তু নিজেই কিন্তু জবানবন্দি দিয়েছে, হিটু শেখ কিন্তু স্বীকারোক্তি করে নিয়ে গিয়েছে যে উনি কিন্তু আসিয়াকে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। বিজ্ঞ প্রশাসন গ্রেপ্তার করে নিয়ে গেছে, আদালতে রায় রায় হয়েছে, ওনাকে যে রায়টি দেওয়া হয়েছে রায় পর্যন্ত কি সীমাবদ্ধ থাকলে হবে? রায় হয়ে গিয়েছে, রায়ের কার্যকারিতা কিন্তু দেখতে হবে। বাংলার মানুষ, এই জমিনের মানুষ যদি এই রায়গুলো দেখতে পায় সে তাহলে কিন্তু ভয় ভীতি কমে যাবে। একজন অন্যায় করলো, রায় হয়ে গেল, জামিনে মুক্তি পেল, তাহলে তো কোনো ব্যাপার না, তাহলে তো হওয়ার হামেশাই কিন্তু এগুলো কিন্তু বেড়ে চলবে। তো এই যে হিটু শেখের রায় হয়ে গিয়েছে, রায়টা কিন্তু এখনো কার্যকর হয় নাই। তবে আশা রাখবো বিজ্ঞ প্রশাসন, আদালত এই রায়টি খুব দ্রুতই ঘোষণা করবে। তো সবশেষে কথা হচ্ছে, যারা এই অন্যায় অপরাধ করে যাচ্ছেন, তাদের বিরুদ্ধে প্রতি প্রতিটা পাড়ায় মহপাড়া মহল্লা বলেন, ইউনিয়ন, থানা, জেলা, উপজেলা, এরপরে আপনার কেন্দ্র পর্যন্ত দেশের সর্বস্তরের জনগণ যদি এদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলতে পারে তাহলে কিন্তু অপরাধীরা কিন্তু দূরে সরে যাবে। পরিশেষে ময়না এবং আসিয়া এবং ইকবাল, এই ইকবালের কথা, ইকবাল কিন্তু আমাদের প্রতিবেশী একজন মানুষ, ইকবাল কিন্তু একজন বন্ধুসুলভ একজন মানুষ আমাদের। ইকবাল দুনিয়া থেকে চলে গিয়েছে, ইকবালের একটা পরিবার রয়েছে, ইকবালের একটা সন্তান, ইকবালের ওয়াইফের ইকবালের ওয়াইফ কিন্তু অন্তঃসত্ত্বা, এই সন্তানটি কিন্তু এতিম হয়ে গিয়েছে। তো সবার কাছে দোয়ার আহ্বান রাখবো যে আপনারা এই যে ইকবাল, ময়না, আসিয়া এদের জন্য দোয়া করবেন, যারা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। এবং এদের যে শোক সমস্ত যে পরিবারটি রয়েছে, যে পরিবারগুলো রয়েছে, তারাও কিন্তু ব্যাপকভাবে শোকাহত, তাদের জন্য দোয়া করবেন আল্লাহ যেন এই শোক সইবার তাদেরকে তৌফিক দান করে।